তো আমি চলে এসেছি আজকে দমদমের খাদ্য মেলাতে, দমদম খাইবার সেল। এটা তাদের খাইবার সেলের দ্বিতীয় বছর। তো আজকে এখানে দমদমে একটা বড় খাদ্য মেলা। তো এই খাদ্য মেলাটা যে ভিজিট করবো আর এখানে কী কী খাবার পাওয়া যাচ্ছে সেটাও আমরা দেখবো, আর কী কী স্টল বসে সেটাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো দমদম খাদ্য মেলা খাইবার সেল 2025।
সেটা আমার নেই, কিন্তু আপনাদের সহযোগিতায় কিছুটা চেষ্টা করছি।
আমি নেবো না, আর খাবো না, ও নিয়ে মেয়ের কাছে খেতে দেবো না।
মেলার এক প্রান্তে রয়েছে হস্তশিল্প মেলা। তো এখানে তাই রয়েছে জামা কাপড়ের দোকান। তো তোমরা এই মেলাতে এলে দুটো জিনিসই একসাথে পাবে, একদিকে পাবে হস্তশিল্প মেলা, আরেকদিকে পাবে খাদ্য মেলা। তো তোমরা কেউ মিস করো না, সবাই চটপট করে চলে আসো। আর যারা ভাবছো নাগেরবাজার থেকে আসবে তাদের জন্য পাশ থেকে নাগেরবাজারের অটো স্ট্যান্ড আছে, নাগেরবাজার অটো স্ট্যান্ড থেকে তোমাদের নামতে হবে হনুমান মন্দির। হনুমান মন্দির নেমে খালের রাস্তাটা ধরেছে 5 মিনিট এলেই তোমরা এই মেলাটা পেয়ে যাবে। তো কেউ বেশি দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো তোমরা।
ওই জন্য ওকে ডেকে নিলাম, আমার সঙ্গে এক্সারসাইজ।
চলে এলাম খাদ্যমেলা গ্রাউন্ডে। এবার খাদ্যমেলা গ্রাউন্ডে ভেতরে কী কী স্টল বসেছে সেটাও তোমাদেরকে শেয়ার করবো, চলো। আর উল্টো দিকে ফাংশনও হচ্ছে, এখানে প্রতিদিন ফাংশন হয়, আর তার সাথে খাদ্যমেলা খাবার খেতে খেতে এনজয় করা যাবে। আর চলো এখানে কি দোকান বসেছে সেগুলো একবার দেখে নিই।
যে গানটি ডুয়েট পরিবেশন করতে চলেছি সেটা আমার ওই মানে একদম কি বলবো হাফ প্যান্টও নয়, ল্যাংটো বয়সে প্রথম সিনেমা দেখা, কিছু বুঝতাম না পর্দায় কি সব নড়ছে টড়ছে।
আর এগুলো এটা সেম। প্রথমে অর্ডার করে দিলাম কড়াইশুটির কচুরি, আর তার সাথে ছিল আলুর দম। খেতে ছিল অসাধারণ, দাম নিয়েছিল 60 টাকা। আবার তারপরে একটু কড়াইশুটি কচুরি খাওয়ার পর আবার একটু মেলাটা ঘুরতে চলে এলাম। তো এখানে দেখো নবদ্বীপের ক্ষীরপাক দই, মিষ্টি দোকানও মিষ্টি নিয়ে বসেছে, আর তার সাথে রয়েছে ফ্রাইড আইটেম, প্রচুর ফ্রাইড আইটেমের দোকান এসেছে। তোমরা কেউ মিস করো না, এই মেলাটা চলবে অনেক দিন। আর তোমরা চলে আসো দমদম খাইবার সেলে আর ঘুরে যাও মেলাটা। আর তোমাদের যেখানকার যে খাবারটা পছন্দ হবে সেই খাবারটাই তোমরা খেতে পারো। প্রত্যেকটা আইটেমই ছিল অসাধারণ। এরপর এই দোকান থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম ফিশ ফ্রাই, আর ফিশ ফ্রাইটাও ছিল সত্যি অসাধারণ। আর তার পাশের দোকানে ছিল কাবাব হচ্ছিল।
তো মেলার একদিকে চলছে ফাংশান আর একদিকে চলছে খাবারের দোকান। তো তোমরা খাবার নিয়ে এখানে ফাংশান দেখতে দেখতে মেলাটাকে এনজয় করতে পারবে, আর বসে খাওয়ারও জায়গা করেছে। তো দারুণ অ্যারেঞ্জমেন্ট, তো তোমরা কেউ মিস করো না, চলে আসো খাইবার সেলে। আর এখানে আসতে গেলে তোমাদেরকে আসতে হবে দমদমে আসতে হবে। দমদম থেকে অটো করে তোমরা হনুমান মন্দির নামতে পারো। নেমে খালের রাস্তা ধরে একদম সোজা হেঁটে এলেই, 5 মিনিট হেঁটে এলেই তোমরা মেলাটা পেয়ে যাবে। এই মেলাতে তোমরা যেটা প্লাস পয়েন্ট, খাবারের দোকানও থাকছে, তার সাথে থাকছে হস্তশিল্প মেলা। তো দুটো জিনিসই তোমরা এই মেলা থেকে উপভোগ করতে পারবে। তো বেশি দেরি করো না, এই মেলাটা চলবে 12ই ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর অবধি মেলাটা চলবে। আর টাইমিং হচ্ছে দুপুর 2টো থেকে রাত 10টা অবধি। তাই বেশি দেরি না করে তোমরা সবাই চলে আসো দমদম জ'পুর খাদ্যমেলা খাইবার সেল 2025 উপভোগ করে যাও তোমরা। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলো না। Tata, bye bye.